আওয়ামী লীগের যে অভিযুক্ত নেতারা আছে, যারা গণহত্যার দায়ে অভিযুক্ত, তাদের সমস্ত অস্থাবর এবং স্থাবর সম্পত্তি বাজেয়াপ্ত করতে হবে।
গত দাদুর নিয়মিত অনুষ্ঠান করতো সুকান্ত ভট্টাচার্য। তো তারপরে উনিশশো চুয়াল্লিশ সালে সে কমিউনিস্ট পার্টির পূর্ণ তারপরে পৃথিবী চলে আসে।
আওয়ামী লীগের যত ইকোসিস্টেমগুলো এখনও বাংলাদেশের বুকে জীবিত আছে, সেই ইকোসিস্টেমগুলোকে ধ্বংস করতে হবে সরকারের পক্ষ থেকে।
আগে সে লিখতো না তা না, তার লেখা আরো আগে উনিশশো একচল্লিশ সাল থেকে সে ইসে আকাশবাণীতে অনুষ্ঠান করা শুরু করত।
তারপরে যে আওয়ামী লীগের যে অভিযুক্ত নেতারা আছে, যারা গণহত্যার দায়ে অভিযুক্ত, তাদের সমস্ত অস্থাবর এবং স্থাবর সম্পত্তি বাজেয়াপ্ত করতে হবে।
গত দাদুর আসরে নিয়মিত অনুষ্ঠান করতো সুকান্ত ভট্টাচার্য। তো তারপরে উনিশশো চুয়াল্লিশ সালে সে কমিউনিস্ট পার্টির পূর্ণ সদস্যপদ পেয়েছে।
এবং কি এই এই সতেরো বছরে যত মিথ্যা মামলা হামলা হয়েছে, সেই সমস্ত মিথ্যা মামলা হামলার এখনও অনেকগুলো মামলার যে যারা ইনসাফ পায়নি, যারা ন্যায় বিচার পায়নি, সেই ন্যায় বিচারগুলো যেন সরকারের পক্ষ থেকে খুব দ্রুততার সহিত সম্পন্ন করা হয়, আমরা সেই দাবিটা জানাতে যাচ্ছি।
এর মধ্যে দিয়ে হলো কি, সে ছবির মানে ফুল টাইম পার্টি করা শুরু করল। তো ফুল টাইম পার্টি করলেও তার লেখালেখির জায়গাটা সম্পূর্ণ আলাদা ছিল। লেখালেখিটা উনি করতেন এবং ওনার কিছু শারীরিক সমস্যা ছিল, যেমন উনি কানে খুব কম শুনতেন।
এবং যে সমস্ত মানুষেরা এই সতেরো বছরে বিভিন্ন মামলা হামলা দিয়ে, মিথ্যা মামলা হামলা দিয়ে হয়রানির শিকার হয়েছেন, তাদেরকে জাস্টিস ফর জুলাইয়ের সাথে যোগাযোগ করে তাদের যে যে বিবরণ, তাদের যে ডকুমেন্টেশন, সে বিষয়গুলো তারা যাতে আমাদের সাথে শেয়ার করে, আমরা যাতে সেই জায়গা থেকে আমরা সেই নথিপত্র এবং বিবরণীগুলো সাথে করে আমরা সোশিও কালচারাল আসপেক্ট থেকে আমরা নির্দিষ্ট রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলোর উপর চাপ প্রয়োগ করতে পারি।
তো কানে খুব কম শোনা নিয়ে একটা খুব দুঃখজনক ঘটনা আছে। ওনার এক বন্ধু ছিল, নাম ভূপেশ দত্ত। ভূপেশ দত্ত তার মার কাছে সুকান্ত ভট্টাচার্যের গল্প করতো যে ও তো খুব ভালো লেখে। তো একদিন তো ওর মা বলছে তাহলে একদিন আমি ডেকে নিয়ে আসি। তো সুকান্ত একদিন নিজেই হাঁটতে হাঁটতে ওই ভূপেশ দত্তদের বাড়ি গিয়ে হাঁটছে। তো তার মা জিজ্ঞেস করছে, তোমার নাম কি সুকান্ত?
সেজন্য আমরা সারা দেশের মানুষকে উদাত্ত আহ্বান জানাচ্ছি।
ও মানে একটু শুনি করছে, কিন্তু।